নমস্কার বন্ধুরা, welcome to my channel SB Explorer. তো বন্ধুরা, তোমরা সকলেই জানতে আজকে সেমিফাইনাল ওয়ান লেগ ওয়ানে মুখোমুখি হয়েছিল এফসি গোয়া এবং বেঙ্গালুরু। যে ম্যাচটা কিন্তু এফসি গোয়াকে 2-0 গোলে হারিয়ে দিল বেঙ্গালুরু এফসি এবং তারা কিন্তু এগ্রিগেটে 2-0 গোলে এগিয়ে গেল। তো ব্যাপারটা হচ্ছে আজকের ম্যাচে আধিপত্য বিস্তার করে খেলেছে বেঙ্গালুরু এফসি। তো এফসি গোয়ার সেই খেলা, পুরনো খেলা পুরোপুরি কিন্তু হারিয়ে গেছে, যেখানে সন্দেশ ঝিঙ্গানের ওন গোলে এগিয়েছিল বেঙ্গালুরু এফসি, তারপর এডগার মেন্ডেজ একটা গোল দেয়। এইভাবে 2-0 গোলে ম্যাচটা জিতে যায় বেঙ্গালুরু এফসি। তো এবার দেখার বিষয় পরবর্তী যে সেমিফাইনালটা রয়েছে, তো সেই সেমিফাইনালে এফসি গোয়া তারা এই 2-0 গোল শোধ করতে পারে কিনা, তারপর হচ্ছে জেতার বিষয়। তো এফসি গোয়ার কাছে যথেষ্ট চাপের বিষয় কিন্তু হয়ে দাঁড়ালো বর্তমানে। এছাড়া বন্ধুরা, আগামীকালকে মোহনবাগানের সাথে জামশেদপুরের ম্যাচ রয়েছে সেমিফাইনাল। তো সেই ম্যাচের লাইভ তোমরা কিন্তু দেখতে পেয়ে যাবে। অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে রাখবে, সাবস্ক্রাইব করে রাখলে তোমরা কিন্তু লাইভ দেখতে পেয়ে যাবে। এই হচ্ছে ব্যাপার। তো এই পরবর্তী যে আপডেটটা তোমাদের দিতে চলেছি সেটা 22 বছর বয়সী ভারতীয় ডিফেন্ডার রাজ বাসফোরেকে নিয়ে। তো এই রাজ বাসফোরে যিনি বর্তমানে মোহনবাগান দলের সাথে যুক্ত এবং মোহনবাগানের রিজার্ভ দলের হয়ে দুর্দান্ত পারফরমেন্স তিনি কিন্তু দিচ্ছেন। তো এই 31শে মে 2025-এই তার মোহনবাগানের সাথে চুক্তি শেষ হয়ে যাচ্ছে। তো এই রাজ বাসফোরে শুধুমাত্র মোহনবাগানের রিজার্ভ টিম নয়, সিনিয়র টিমের হয়েও খেলেছেন, সিনিয়র টিমের সাথে প্র্যাকটিসও করেছেন, কোয়ালিটি প্লেয়ার সেটা বলাই যায়। তো এই রাজ বাসফোরে তার যেহেতু চুক্তি শেষ হয়ে যাচ্ছে, সেই জন্য মোহনবাগান ম্যানেজমেন্ট তাকে কিন্তু 2028 সাল অবধি চুক্তি অফার করেছে। তাকে কিন্তু 2028 অবধি চুক্তিতে সই করিয়ে কন্ট্রাক্ট এক্সটেনশন করে ধরে রাখতে চাইছে। শোনা যাচ্ছে খুব তাড়াতাড়ি এই ডিলটা ডান হয়ে যাবে। তো ডিলটা ডান হয়ে গেলে তোমাদের সাথে আমি শেয়ার করে দেবো। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো। আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।